আগামী দোসরা ফেব্রুয়ারি ঢাকার টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম পর্বে যোগ দিতে ভারতীয় মেহমান বেনাপোল স্থলবন্দর ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশে আসতে শুরু করেছেন। বেনাপোল স্থলবন্দর থেকে বাস কিংবা রেলওয়ে স্টেশন থেকে ট্রেন যোগে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে যাচ্ছেন তারা। তবে ইমিগ্রেশনের ভেতর স্বাস্থ্য পরীক্ষা করতে দেখা গেছে মুসল্লিদের। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে সাতান্নতম বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। শুক্রবার বাদ ফজর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হবে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা। Benapole immigration officer in charge Shafiq Ahmed বলেন, ভারতের বিভিন্ন রাজ্য থেকে মুসল্লিরা বিশ্ব ইজতেমায় যোগ দিতে আসছেন। প্রতিদিনই সকাল থেকে ইমিগ্রেশন পুলিশ আগত মুসল্লিদের দ্রুত কাগজপত্র দেখছেন। ইমিগ্রেশনের কার্যক্রম সম্পন্ন করে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে প্রবেশ করছেন।
হ্যাঁ, দুই তিন চার ফেব্রুয়ারি ওই ইজতেমার রিসিপশনে আমরা আসছি, মানে ইস্তেকবাল যেটাকে বলা হয়। আমি মোহাম্মদ মুজিবুর রহমান, ইস্তেকবালের জামাতের জিম্মাদার। আমি এখানে ইজতেমার ইমিগ্রেশনে আসি। আজকে আমরা প্রায় দুই মাস ধরে ইস্তেকবাল করতেছি। আমাদের এখন খুব মেহমান প্রচুর আসছে, খবর আসছে এক হাজার মেহমান তো আজকে আসবে, এরকম আর কালকেও আসবে মেহমান। আর এয়ারও অনেক মেহমান চলে গেছে, এয়ারে বাইরে রোডে এরকম পরিমাণ আসতেছে যে এখন এত আসতেছে আমরা তাদেরকে রিসিপশন করতেও সময় পাচ্ছি না, ফর্ম পূরণ করার সময় পাচ্ছি না। এই আর কি, দোয়া করবেন সবাই বিশ্ব ইজতেমার জন্য, আল্লাহ তাআলা ইজতেমাকে কামিয়াব করে সারা দুনিয়ার জন্য হেদায়েতের জরিয়া বানায় দেয় ইজতেমা। অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ইমিগ্রেশন যারা অফিসার আছে আমাদের সঙ্গে সাথ দিছে, তারা এরকম খুব কাজ করছে। ওসি সহ, দোনো ওসি সহ, ওসি ওয়ান ওসি টু সহ ওনারা আমাদের সঙ্গে ইনশাল্লাহ সাথ দিয়ে খুব দ্রুত কাজ করে দিচ্ছে।